সাক্ষী মানে কি? সাক্ষী দেয় তারা যারা উপস্থিত থাকে। প্রশাসনের যারা আছে তাদের জিজ্ঞাসা করুন, ওনারা যাদেরকে সাক্ষী হিসাবে নিয়ে যায়। সাক্ষী শব্দের বাংলা অর্থই হচ্ছে উপস্থিত। যিনি এই চর্ম চোখে দেখে তাকে শাহেদ বলে। শাহেদ মানে সূরা বুরুজের ভেতরে দেখবেন আছে, ওয়াশাহিদি ওয়া মাশহুদ। আল্লাহ বলেন কসম করছি যারা সাক্ষী দেয় এবং সে জিনিসের সাক্ষ্য দেওয়া হয়। তার মানে আপনি উপস্থিত না থেকে সাক্ষী দিতে পারেন না, ওই সাক্ষ্য গ্রহণযোগ্য হয় না। এটিএম আজহারুল ইসলামকে আজ চোদ্দ বছর আটক করে রেখেছেন একটা মিথ্যা সাক্ষীর উপরে ভিত্তি করে। আল্লামা সাইদিকে তো বের হলে দিলেন না, অথচ তার জীবনের সর্বশেষ মামলা ছিল ধর্ষণের মামলা। যেই মহিলা তার ধর্ষণের মামলা সাজিয়ে নিয়েছে, এই জালেমরা যেই মহিলাকে সাজিয়েছিল পিরোজপুরের আদালত জিজ্ঞাসা করছে অ্যাডভোকেট তাজুল ইসলাম, যেই মেয়ে মাওলানা সাইদি তোমাকে ধর্ষণ করেছে? জি হ্যাঁ। তো তোমার জন্ম কত সালে? মেয়েটা বলছে উনিশশো পঁচাত্তর সালে। ধর্ষিতা হয়েছে কত সালে? বলছে উনিশশো একাত্তরে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিনই বলেছিল মাননীয় আদালতে পয়েন্টটা একটু লেখেন, জন্ম নিয়েছে পঁচাত্তরে, ও ধর্ষিতা হয়েছে একাত্তরে, ওইটা রুহের জগতে, এই দুনিয়ায় না। মামলা কিন্তু ওই দিনই ঢিসমিস হয়ে যাওয়ার কথা। এক কথা বলে না কেন? কিন্তু বিচারপতি যিনি ছিল ওই সময় কালামানিক, একটা টাটকা নির্ভেজাল শয়তান। ওই শয়তান বলেছিল সাইদিকে আমি ফাঁসি দিতে পারলাম না, এটা আমার জীবনের আফসোস। পাপের বোঝা ওর যে পরিপূর্ণ হয়ে গেছে, এই জন্য আল্লাহ ওরে কলা পাতায় শুয়েছে। গলায় গামছা দিয়ে প্রশাসন টেনে নিয়ে এসেছিল, এবং শুনলাম যে ওর বিসি উড়ে গেছে। যা জীবনের মতো সংসার করার কাজ শেষ। হ্যাঁ, মুরব্বী বুঝেছে। কালামানিক থেকে শিক্ষা নেবেন বিচারপতি যারা আছেন। বিচার ব্যবস্থাকে পোড়াটা একেবারে জাহান্নাম বানিয়ে ফেলেছিল এক বিচারপতি।
এ কিন্তু বিদায় নেওয়ার আগে একবার জানিয়েছে, এই কিছুদিন আগে আমি তখন জেলখানায় ছিলাম, এক বিচারপতি শুনলাম, আমি পেপারে তারপরে দেখলাম উনি বিদায় সংবর্ধনার দিন জানিয়েছে, আপনারা তো দেশটা বিশেষ করে বিচার ব্যবস্থা জাহান্নাম বানিয়ে ফেলেছেন। কত মামলা দিতে এক একজনের নামে আল্লাহ। আমি একজনের মামলা জিজ্ঞাসা করলাম, ভাই কয়টা মামলা দিয়েছে? বলছে তিনশো তেরোটা। কবে জামিন নেবেন, কবে বের হবেন, কবে মামলার হাজিরা দেবেন? আমারে দুইটা দিয়েছে, তাই আমি হাল পাই না, আর আপনার তিনশো তেরোটা। এই ছিল দেশের অবস্থা। আর ওই জালেমা মহিলা বলতো আমরা ন্যায় বিচার কায়েম করছি। এটা মিথ্যা কথা বলার কারণে একটা তকমাও পেয়েছে। গত পরশুদিন রিপোর্ট বেরিয়েছে ভয়েস অফ আমেরিকার, তামাম দুনিয়ায় দুইশো সাতান্নটা রাষ্ট্র, সবচাইতে নিকৃষ্ট মানুষের তালিকায় নাম এসেছে হাসিনার। দুই নম্বরে নাম এসেছে বাশার আল আসাদের, তিন নম্বরে ওই নেতানিয়াহু। এরকম একশো জনের নাম দেখলাম। প্রথম নাম্বারে দুনিয়ার নিকৃষ্ট মানুষের তালিকা হাসিনা। এটা এমনি এমনি হয়নি, পুরাটা জীবন এই মিথ্যা কথা। বিশেষ করে সাড়ে পনেরো বছর তো পুরা মিথ্যার উপরে টিকে ছিল। কথা বলেন না কেন? আগামী থেকেও যেন মিথ্যার উপরে টিকে থাকতে না পারে, এই ব্যবস্থা আমাদের করা লাগবে। যেহেতু অনেকে আল্লাহর দিন থেকে, বিধান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আল্লাহ এই জন্যে আয়াতটা শোনালাম। আল্লাহ বলেন, অতি শীঘ্র এমন একটা দল আমি তৈরি করব যারা আমাকে ভালোবাসে আর আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। এরপরে আল্লাহ দিয়েছেন আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। এই মানুষগুলোর কিছু গুণাগুণ থাকবে, তারা এক নম্বরে গুণের অধিকারী হবে। মুমিনদের উপরে তারা হবে সহনশীল, দয়ার্ধ, মমতাময়, করুণাশীল, আর কাফেরদের প্রতি হবে কঠোর, ভয়ঙ্কর। আপনি দেশের দিকে তাকান এখন, আল্লাহ পাক সত্যিই তাদেরকে তৈরি করছেন। বিশ্ব নবীকে যেহেতু আল্লাহ নিয়েছিলেন মেরাজে তিপ্পান্ন বছর ছয় মাস, তার মানে চুয়ান্ন বছরে প্রায়। আমাদেরও অলরেডি তিপ্পান্ন বছর ছয় মাস এই দেশের বয়স হয়ে গেছে। হ্যাঁ, কথা বলেন না কেন? নবীজির জীবনের সাথে সামনে একেবারে মিল। ওনাকে সাড়ে তিপ্পান্ন বছরে নিয়েছিলেন আল্লাহ আরশে। লিনুরিয়াহু আয়াতিনা, আল্লাহ বলেন আমার কিছু নিদর্শন তাকে দেখালাম, কারণ সামনে আমার নবীকে একটা রাষ্ট্র ক্ষমতা আমি হাতে দেব। এই রাষ্ট্রটা কল্যাণময় রাষ্ট্র বানাতে হলে কি কি কাজ করা লাগবে, সেই কাজের ট্রেনিং দেওয়ার জন্য আমি নিয়েছিলাম আমার নবীকে একেবারে আরো সে কোথায়, যেহেতু সামনে দশ বছর তিনি কোরআন দিয়ে চালাবেন। আপনি বিশ্বাস করেন, আমরা কিন্তু সাড়ে তিপান্ন বছরের দেশটা অলরেডি পার করে ফেলেছি। আগামীতে দেশটা আল্লাহ ইসলামের হাতে যদি তুলে দেয়, অন্তত দশটা বছর যদি এ দেশ কল্যাণময় রাষ্ট্র হিসাবে চালাতে চান, এদেশে এখন যারা আমরা আছি ইমানের দাবি করি, নিজেদের ভেতরের ছোটখাটো ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দেওয়া লাগবে। আদিল্লাতিনা আলাল মুমিনিন, মুমিনদের ওপরে দয়ার দোহাওয়া লাগবে, ভালোবাসার হাত বিস্তৃত করা লাগবে। আইজ্জাতিনা আলাল কাফিরিন, কাফেরদের ওপরে কড়াকড়ি করা লাগবে। কাফেরদের কোনো অনুষ্ঠান আমরা সাপোর্ট করব না, করতেও দেব না। এই মাসের চোদ্দ তারিখে যে দিবসটা গেল, এটা মুসলমানদের না কাফেরদের? শফিক রহমান, এই শয়তান ইংল্যান্ড থেকে নিয়ে এসেছিল আমদানি করে, ওর নাম ছিল শফিক রহমান। এই যে এরতেদাদের ব্যাখ্যা পেয়েছি আমি, যারা আল্লাহর নাম কেউ পরিবর্তন করে ফেলে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন, তার প্রমাণ। ওর নাম হচ্ছে শফিক রহমান। সাংবাদিক জিজ্ঞাসা করছে, আপনার নাম তো শফিক রহমান, রেহমান করলেন কেন? শয়তান বলছে, আমার নাম রহমান, এটা শুনলে আমার মৌলবাদের গন্ধ আসে, এই জন্যে নাম আমি রহমান থেকে কেটে রেহমান করলাম। যে শয়তান আল্লাহর নামকে পাল্টিয়ে দিতে পারে, পরিবর্তন করে দিতে পারে, তার আমদানি করা এই বিশ্ব বেহায়া দিবস আগামীতে কোনো মুসলমানের ছেলে মেয়েরা পালন করতে পারে। আর ইসলাম যদি দেশে আসে, ওইটা একবারে বন্ধ হয়ে যাবে। কোরআনে কারিম জানিয়েছে, আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি সামনে যাদেরকে ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে, তাদের প্রথম গুণ কিন্তু এইটা, তারা নিজেদের প্রতি দয়ার্ধ, নিজেদের প্রতি মমতাশীল, স্নেহময়। কিন্তু কাফেরদের বড় বড় কড়া, কঠিন, ভয়ঙ্কর।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, আর তার সাথে যারা থাকবে তাদের প্রথম গুণ হবে তারা নিজেদের প্রতি দয়ার্দ্র, কিন্তু কাফেরদের প্রতি হবে বড় কড়া কঠিন। আগামী থেকে কাফেরদের কোনো অনুষ্ঠানে আমরা যাব না, তাদের অনুষ্ঠান তারা পালন করবে, আমরা নিজের আনন্দ করব না। বারো মাসে তেরো পূজা, এটা মুসলমানদের না কাফেরদের? বলেন বলেন। এলাকায় যদি অন্য ধর্মের মানুষ থাকে তাদের ধর্ম তারা নির্দ্বিধায় পালন করবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা নিজেরা যেয়ে তাদের সাথে তাল মিলাবো। তো অনেকে দেখি যে পূজার অনুষ্ঠানে সামিল হয়, এলাকায় হয়তো হিন্দু নেই, এই জন্য আপনি টের পাচ্ছেন। ও লক্ষ্মীকুণ্ড নাম শুনে বোঝা যাচ্ছে না। হিন্দু ভাই বোনরা, আপনারা মন খারাপ করবেন না, আপনার ধর্ম আপনি পালন করবেন, কোনো বাধা নেই। আমরা যতটুকু অধিকার নিয়ে আমরা যতটুকু অধিকার নিয়ে ধর্ম পালন করি, আপনারটা আপনি পালন করবেন অতটুকু, কোনো বাধা নেই, কোনো বিপত্তি নেই। কিন্তু আপনারটায় আমি যাব না, আমি আপনি আমারটায় আসতে পারেন না। ধর্ম যার যার, উৎসব তার তার। তো কিছু মানুষ ধর্ম যার যার উৎসব সবার বলে চালিয়ে দেয়, না, এটা ঠিক না। ধর্ম যার যার উৎসব তার তার, সে পালন করবে। আপনি আজ পর্যন্ত দেখেছেন কোরবানি জবাই করার দিন কোন হিন্দু এসে বলেছে ধরেন গরু আমি মারি? তারা যদি না আসে আপনার কোরবানি দিতে, আপনি কেন তাদের পূজায় যে বলবেন ধর্ম যার যার উৎসব সবার? এটা বলা জায়েজ নেই। আর তারটা সে পালন করবে, আপনি সিকিউরিটি দেবেন। কথা বলেন না কেন? সারা বাংলাদেশ নিয়ে সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়িয়েছিল ইন্ডিয়ায় চুয়ান্ন বছর। প্রথম নাম্বারে তারা বলতো এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়। এই জন্য আগস্টের পাঁচ তারিখের পর থেকে বাংলার মুসলমানেরা হিন্দুদের মন্দির বাড়িঘর পর্যন্ত পাহারা দিয়েছি। এইটাকে ইস্যু করতে চেয়েছিল হাসিনা, পারে নাই। যেহেতু দেখছে না এরা তো পাহারা দেয় মন্দির, পাহারা দেয় হিন্দুদের বাড়িঘর, এটা দিয়ে হয়নি। তখন আর একটা ইস্যু তৈরি করেছিল, রেক্সা। রেক্সা লীগ নাম শোনেননি? এটাও পারে নাই। আনসার লীগ দিয়েছিল, এটাও পারে নাই। এবং সাতটা বারবার ভয়ঙ্কর কাজ চালিয়েছে, একটা ভালে পানি নেয়নি। এই তিন দিন আগে আর একটা চালিয়েছিল, মোদিকে পাঠিয়েছিল একেবারে দাদার কাছে।
ট্রাম্পের কাছে। ট্রাম্পের কাছে মোদি যেন বাংলাদেশ নিয়ে উলট পালট কিছু মিথ্যা কথা বলতে পারে যে এই দেশে কিন্তু জঙ্গিবাদ বেড়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন পুরাটা উল্টিয়ে দিয়েছেন। কারণ আমরা সত্যি কথা বলছি কোরআন সামনে নিয়ে, এ জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এইটাই আমাদের মনের কামনা বাসনা। ক্ষমতায় যে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মেয়র, উপজেলা চেয়ারম্যান হব, এটা যদি কারো ভেতরে আকাঙ্ক্ষা থাকে ওরে ভোট দেওয়া জায়েজ নেই। এই জন্য এমন এমন দল করা লাগবে সেই দলে গেলে পদ চেয়ে নেওয়া জায়েজ নেই, পদ দিলে আরো কান্নাকাটি করে। আর আমরা এমন দল করি পদ না দিলে কোপ দেয়। এক কথা বলে না কেন? আমার কুষ্টিয়ায় পদ দেয়নি, কুপিয়ে মেরে ফেলেছে, বলছে তোরা বাঁচতেই দেব না। অথচ এমনও দল আমরা পাই যে দলে পদ দিতে গেলে সভাপতি দিতে যাবেন ও ক্রন্দন করবে। আরে ভাই, এটা তো দেখা জিনিস, চলা জিনিস, এটা আবার গোপন করার কি আছে? যদিও পদ চেয়ে নেওয়া যদি যোগ্যতা সম্পন্ন হয় কেউ, তার জন্য চেয়ে নেওয়া জায়েজ আছে। ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম। হযরতে ইউসুফ নবী বাদশাকে বলেছিলেন, আপনি আমাকে বাইতুল মাল অর্থমন্ত্রীর দায়িত্বটা দেন, খাদ্যমন্ত্রীর দায়িত্ব দেন, আমি সঠিকভাবে খাদ্যের আঞ্জাম দিতে পারবো। তিনি কিন্তু দায়িত্ব চেয়ে নিয়েছিলেন। আমাদের দেশেও যদি এরকম ইউসুফ নবীর অনুসারী কেউ থাকে যে খাদ্য মন্ত্রণালয় দিয়ে, শিল্প মন্ত্রণালয় দিলে, কৃষি মন্ত্রণালয় দিলে, চালানোর পরে আরো টাকা ফেরত দেয়, এরকম মানুষের জন্য পদ চেয়ে নেওয়া যায় যাচ্ছে। আপনি দেখতে পাননি মতিয়ার রহমান নিজামী মন্ত্রণালয় যাওয়ার পরে ছাব্বিশ টাকা বেঁচেছিল, টাকাটা আবার ফেরত দিয়েছে। বাংলাদেশে এরকম একটা দৃষ্টান্ত দেখান তো। আপনি মানুষ খুঁজে পান না, আল্লাহর ওলি খোঁজ করতে যান বরিশালে, চট্টগ্রামে। আল্লাহর ওলি তো অর্থনৈতিক ভাবে ওইটা যে দায়িত্ব পালন করার পরে মাত্র ছাব্বিশ টাকা ফেরত দিয়েছে। এদেশের এমপি না, মন্ত্রী না, উপজেলা চেয়ারম্যান না, মেয়রও না, ইউনিয়ন চেয়ারম্যানও না, শুধু একটা ওয়ার্ডের মেম্বার হলে তার বাড়ি পাঁচতলা হয়। আর উনি দুইটা মন্ত্রী ছিল, কয়টা? কৃষি এবং শিল্প, দুইটা মন্ত্রী চালিয়েছে, একটা টাকার দুর্নীতি তার মন্ত্রণালয়ে খুঁজে পাওয়া যায়নি। ছাব্বিশটা টাকা মাত্র বেঁচেছিল, আবার ফেরত দিয়ে দিয়েছে। তার বাড়ি এখনো পর্যন্ত মাটির বাড়ি, উপরে টিন দেওয়া। আরে ভাই, এর চাইতে আর কি দেখানো যায় আপনাকে? আপনি এরপরও বলেন না আমি কিছু বুঝি না। এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেবো আপনি সব টের পেয়ে যাবেন। আরে না আমি বুঝি না।
এই এদিকে তাকান, কোন দিকে তাকিয়ে আছেন? এর চাইতে কি বলা যায় বলেন? আপনি যে মানুষ খুঁজেই পান না, যারা সভাপতির দায়িত্ব না পেলে মানুষকে কোপায়, আর যারে দিতে গেলে ক্রন্দন করে, দুইটা কি এক? আল্লাহ রাব্বুল আলামিন, আজকে একটা হাদিস পড়ছিলাম, বিশ্বনবী বলেন, এটা ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে বর্ণনা, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূল, সবার জন্য এটা দরকার, লিখে নেবেন অথবা মোবাইলে তুলবেন। আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু, উনি আমাকে সাতটা কাজের নির্দেশ দিয়েছেন, এখন থেকেই জীবনে আপনি এগুলো করবেন, আমিও যেন করতে পারি। এক নম্বরে মিসকিনদের ভালোবাসা এবং তাদের সাথে ওঠা বসা করা, তার মানে গরিব মানুষের সাথে মিশা। দুই নম্বরে পার্থিব বিষয়ে নিজের চেয়ে নিম্ন স্তরের লোকদের প্রতি দৃষ্টিপাত করা এবং উচ্চ পর্যায়ের লোকদের দিকে নজর না দেওয়া। তাহলে আপনার মনের ভেতরে একটা অনির্বচন সুখ আল্লাহ আপনাকে দান করবে যদি এটা করতে পারেন। খালি আমার নেই নেই পাইনি কিছু নেই না, আপনার চাইতে কোনো মানুষ স্টেশনে ঘুমায়, এক কথা বলে না কেন? অনেকের তো স্টেশনও নেই। হযরতে ঈসা নবীর জীবনী পড়লাম, এই এদিকে তাকান, জীবনে তার পার্থিব সম্পদ বলতে শুধু একটা পানি খাওয়ার লোটা ছিল, যে পানি খায় যেটা গ্লাস, এই একটা গ্লাস ছিল, তাছাড়া কিচ্ছু ছিল না। ঘর বাড়ি জায়গা জমি দুনিয়ার কোনো সম্পদ তার জীবনে আমি পাইনি, খালি পানি খাওয়ার জন্য একটা গ্লাস। একবার নদীর পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখেন একটা লোক পানি খাচ্ছে, হাতের উপরে পানি তুলে নিয়ে, এই যে আঁচল করে খায় না। দৃশ্যগুলো দেখার পরে আকাশের দিকে তাকিয়ে বললেন, রব্বুল আলামিন, আমি মাঝে মাঝে আফসোস করতাম যে আমার কিছুই নেই, শুধু পানি খাওয়ার এই গ্লাস বাদ দিয়ে, আর ওই লোকটার তো গ্লাসও নেই, হাতে করে পানি খায়, এ গ্লাসের ছাতাও দরকার নেই, দিলেন নদীর ভেতরে ছুঁড়ে। আজকে থেকে আমি আর দুনিয়ায় কিছুই রাখতে চাই না। যখন আপনার এইটা মনে হবে যে আমার যা আছে অনেকেরই নেই, এই কথা বলেন না কেন? আমার যা আছে অনেকেরই নেই। ওসি সাহেব যদি চিন্তা করে আমি যে চেয়ারে বসে আছি, আমার এই চেয়ারে পৌঁছাতে কত মানুষের ঘাম ঝরে যাচ্ছে, যে লোকটা আমার আন্ডারে কাজ করে কনস্টেবল, অন্তত তার তুলনায় তো আল্লাহ আমারে অনেক উপরে রেখেছেন, এই হিসাবেও তো আল্লাহর শুকরিয়া আদায় করার কথা।
ইসলামী ব্যাংকে আমার ভাইরা ভাই আছে, উনি যদি মনে করে আমি অন্তত যে চেয়ারে আছি আমার নিচে অনেক চেয়ারে এখন অনেক মানুষ আছে, আল্লাহ অন্তত ওই জায়গায় না রেখে আমার যে একটা অফিসার বানিয়েছে, এই জন্যে তো আলাদা একটা সেজদা দেওয়া দরকার। আমি হামজার এই জায়গায় আসতে কত মানুষ চেষ্টা করছে যে যদি এই জায়গায় আসতে পারতাম, আর আমি চেষ্টা চালাচ্ছি যদি সাইদি সাহেবের ওই জায়গায় যেতে পারতাম। এই জন্য আমাদের উচিত হচ্ছে দুনিয়ার বিষয়ে নিচের দিকে নজর দেওয়া আর আখেরাতের বিষয়ে উপরের দিকে। যে বহু মানুষ এই পৃথিবী থেকে এমন এমন ইবাদত করে গেল, দিনের জন্য এমন কষ্ট স্বীকার করলো, তাদের তুলনায় আমি কিছুই না। আরে ভাই, দিনের জন্য আপনি কি করেছেন? এটিএম আজহারুল ইসলাম যদি বিনা কারণে চোদ্দ বছর একটা ঘরের ভেতর ওনাকে বন্দি করা, আমি তিন বছর ওনার সাথে ছিলাম, তিনটা বছরে দেখেছি চব্বিশ ঘন্টা ওনার যেহেতু ফাঁসির, উনি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, এই জন্য চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখ, অথচ মিথ্যা একটা মামলা দিয়ে তার জীবনটায় হাসিনা নষ্ট করে দিল। তার যে মানবতার জন্য, দিনের জন্য, ইমানের উপরে টিকে থাকতে গিয়ে যে স্যাক্রিফাইস, আমি নিজে শুনেছি ওনার বাড়ি হাসিনার শ্বশুর বাড়ি পাশাপাশি, হাসিনার শ্বশুর বাড়ি পীরগঞ্জে, ওনার বাড়ি বদরগঞ্জে, একবার পাশাপাশি এক দেড় কিলো হবে। ওনার আত্মীয় হয় সম্পর্কে। কতবার জেলখানায় লোক পাঠিয়েছিল গোপনে যে জামাত ইসলাম ছেড়ে দিতে বলেন, আওয়ামী লীগ করা লাগবে না, শুধু জামাত ছেড়ে দিয়ে বাড়িতে থাকতে বলেন, ওনারে এদেশের গুরুত্বপূর্ণ একটা পদে দিয়ে দেব। উনি বলেছিলেন না, আমি জামাত ইসলাম করি কারো কথাই না, আল্লাহ কি বলেছে রাসূল কি করেছে ওইটা দেখে আমি জামাত করি। তার মতো স্যাক্রিফাইস আপনার জীবনে আছে? সেও তো কিয়ামতে উঠবে, আপনিও উঠবেন, কি নিয়ে উঠবেন? হ্যাঁ, ঠেলাটা বুঝতে পারবে তখন। শিবিরের সাবেক সভাপতিকে দেখলাম দেলাওয়ার, তার গরম করে তার লজ্জাস্থানে ঢুকিয়েছে, সাতান্ন দিন রোগটা রিমান্ডে ছিল, লজ্জাস্থান নষ্ট হয়ে গিয়েছিল, পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। কিয়ামতে তো দেলাওয়ারও উঠবে, হামজা উঠবে, কথা বলে না কেন? ওসি সাহেব কবির ভাই উঠবে, খালেদ ভাই উঠবে। আমরা চারজনের নাম বললাম, এই চারজনে যদি কিয়ামতে ওঠা হয়, বলেন তো মর্যাদার দিক থেকে ইসলামের জন্য, মানবতার জন্য, ইমানের জন্য কার স্যাক্রিফাইস বেশি? আমি কি করলাম তার তুলনায়? এই চিন্তা ভাবনা যদি করেন তাহলে আপনার মনে আফসোস আসবে না। তিন নাম্বারে রক্তের সম্পর্ক যুক্ত রাখা, যদিও তারা রক্তের সম্পর্ক ছিন্ন করতে চায়, বাংলাদেশে এটা বেশি। এক কথা বলে না কেন? আমার সাথে সবচাইতে বেশি রক্তের সম্পর্ক আমার মা, আমার বাবা, আমার বোন, আমার ভাই। এক কথা বলছেন না? অথচ এদের সাথে আজ হাজারো মানুষের দেখা যায় সম্পর্ক ভালো না। দেখতে মনে হয় অনেক ভালো মানুষ, দাড়ি টুপি পাগড়ি জোব্বা হাতে তসবি, মনে হয় জিবরাইলের ছোট ভাই, অথচ নিজের মা বাবার সাথে কথা বলে না। এক কথা বলছেন না কেন? মা বাবাকে আলাদা করে দিয়েছে অথবা বড় ভাইয়ের আন্ডারে দিয়ে দিয়েছে। কি আর এগুলো করে যার কথা মতো, সেটা হচ্ছে ওর বউ। এরকম বউ দেশে নেই। কার বউ এরকম মন ছোট, হাত তোলেন তো। না, এ এলাকায় নেই, আলহামদুলিল্লাহ। এটা আমার ভাইরা ভাইয়ের এলাকা না, এলাকা ভালো। এরপরে বেশি কারো কাছে কিছু চাওয়া যাবে না, যদি প্রয়োজন হয় আল্লাহর কাছে বলা লাগবে। পাঁচ নম্বরে তিক্ত হলেও সত্য কথা বলা লাগবে। আমি কিন্তু এখানে আসার পরে একটা ঘটনা ধরতে পারতাম, সাপের কাহিনী মাছের কাহিনী বলে এক ঘন্টা কাটিয়ে বাড়ি চলে যেতে পারতাম, কিন্তু না, সত্য কথাই তা তিক্ত হলেও আমার বলা লাগছে, যদিও অনেকে মন খারাপ করছে। এরপরে পেয়েছি ছয় নম্বরে আল্লাহর ব্যাপারে কোনো তিরস্কারকারীর তিরস্কার ভয় করা যাবে না। কি আজকের আয়াতে ওইটা আছে, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, সংগ্রাম করে, চেষ্টা চালায়, কিন্তু কোনো তিরস্কারকারীর তিরস্কারকে তারা ভয় করে না, পরোয়া করে না। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এইটাই আল্লাহর পক্ষ থেকে একটা অনুগ্রহ তোমাদের জন্যে। যেই গুণগুলো বললাম দেখেন তো আপনার ভেতরে আছে কিনা। আল্লাহর দিন থেকে অনেক মানুষ মুখ ফিরিয়ে নেয়, আপনি নেন না। আপনি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসে। মমিনদের ওপরে আপনি স্নেহশীল, কাফেরদের প্রতি কঠোর, এগুলো আছে? যদি থাকে, আলিকা ফাদলুল্লাহ, এইটা আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা এটা দান করেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ প্রশস্ত এবং মহাজ্ঞানী। সাত নাম্বারে যে নির্দেশ আমার বন্ধু মোহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে দিয়েছেন, সেটা সর্ব অবস্থায় যেন আমি পড়ি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।
বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলেন আল্লাহু আকবার। এটা জান্নাতের খাজাঞ্চি। এই জন্য মুখে যখনই ফিরি থাকবেন, আপনি পাক থাকেন পাক থাকেন, ওযু থাক না থাক দেখার দরকার নেই, নারী পুরুষ সবার জন্যে সব সময় মুখে রাখবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এই আয়াতটা আমাদের জীবনে যেন একশো ভাগ সেট করে দেন।